ইংরেজি কবি সব সময় মুখটা বেহা কইরা, যেমন যেমন ধর my name is Jahangir. হ্যাঁ, এটারে থোতাটা বেহা কইরা কবি my name is Jahangir. কি? My name is Jahangir, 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 Jahangir. মাশাআল্লাহ, সুন্দর হইছে। এরপরে ধর I eat rice.
হ্যাঁ হ্যাঁ।
এটারে কবি I eat rice. কি কবি?
বাবা।
হেই বেটা, কি হইলো? এ বাবা কি? মাগো তুই দহি দই কইলি। আরে এ বাবা না, কবি I eat rice, I eat rice. থোতাটা বেহা বেহা। হ্যাঁ। He's my father. He's my father. She's my mother. He's my mother. Will you marry me? Will you marry me? Where are you now? Bah, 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 bah. I'll call you later. Aqua, aqua, aqua. একটা শটকোনা দিয়ে গাল সাফা ফাটাইলাম। মুলার করে মুলা, মুলারে কই কি মুলাই বুঝে কি? জিব্বাটা তো ব্যথা লাগে। ব্যথা লাগলে কোন লাগবো?